প্রথমে আমি আবারও ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এটা আমার জন্য একটা সুবর্ণ সুযোগ। ইতিমধ্যে আপনারা বিচ্ছিন্নভাবে হয়তো অনেকের সাথে আমার পরিচয় হয়েছে, কথা হয়েছে। আমি গত সাত তারিখ অফিসার ইনচার্জ সদর টাঙ্গাইল হিসেবে যোগদান করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য আসলে আপনাদের সাথে আমার কথা বলাটা খুবই জরুরি ছিল। হয়তো আরও অন্যান্য প্ল্যাটফর্মে কিংবা আমার থানায় দাওয়াত করে আবার বলার সুযোগ হলে বলবো, কিন্তু এটাও একটা সুযোগ আমি কাজে লাগালাম, এটা আমার এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ।
হুম তাই নাকি?
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্টে যারা ইতিমধ্যে বিজয়ী বিজিত হয়েছেন সকলকে অভিনন্দন।
ইয়ে ইয়েরে কও, শিমুলরে কও, শিমুলরে বলো, আরে ফোন দাও, কারণ প্রতি প্রতি শনিবারে তো সে ছুটি পাবে না।
এবং আপনাদের এই বিনোদনের একটি আজকের এই চূড়ান্ত পর্যায়ে পুরস্কার বিতরণী আপনাদের এই অনুষ্ঠানের সফলতা কামনা করি এবং আগামী দিনগুলোতে আপনাদের এই সব প্রোগ্রাম অব্যাহত থাকুক এটা প্রত্যাশা করি।
প্রতি শনিবারে ছুটি পাই কেমনে? ওরা তো পায় না। না থাকলে তাতে কি?
আমি আজকের এই অনুষ্ঠানে আসলে আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। এটা একটা আপনাদের সাথে কাজ করার একটা সুযোগ, আমাকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা করছি।
আচ্ছা, ওই হাজি ভাইরে বললে তো, ওই ছেলেটারে হাজি হাজি ভাইরে আনছে। হাজি ভাই, হ্যাঁ হাজি ভাই।
যদিও আমি অনেকেই আমার ব্যক্তিগতভাবে পূর্ব পরিচিত, আমি এই টাঙ্গাইলে আগেও কাজ করেছি, সেটা হয়তো একটা ভিন্ন প্ল্যাটফর্ম বা একটা ক্ষুদ্র পরিসরে ছিল। এখন এই থানায় ব্যাপক পরিসরে কাজ করার সুযোগ পেয়েছে, মহান সৃষ্টিকর্তায় সুযোগ করে দিয়েছেন। আপনাদের সহযোগিতা নিয়ে এই টাঙ্গাইল সদরকে একটি নিরাপদ এবং পরিচ্ছন্ন টাঙ্গাইল সদর থানা হিসেবে আমার উপর অর্পিত পেশাগত আইন ও বিধি অনুযায়ী যেসব দায়িত্ব আমি চেষ্টা করব সততা ও নিষ্ঠার সাথে পালন করতে। এবং একটা বিষয় পরিষ্কার যে সাংবাদিক ভাইয়েরা ওই সমাজের বিপন্ন ব্যক্তিদের নিয়ে এবং অপরাধ সহ সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে একই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করি। তো এই আমিও আপনাদের এই সারথি হতে চাই। আমি আগামী দিনগুলোতে আপনাদের সহযোগিতা প্রত্যাশা রেখে আবারও আপনাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।